নমস্কার, কেমন আছেন সবাই? আমি অপর্ণা Sesh theke suruতে সবাইকে স্বাগত জানাই। আজ ছিল Chandannagar jagadhatri pujaর procession. আজ জগদ্ধাত্রী পুজোর এই শোভাযাত্রাতে আমরা বেরিয়ে পড়েছিলাম। রাত তখন বাজে প্রায় 10টা। আমি আর আমার হাজব্যান্ড মিলে দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম দুই মেয়েকে বাড়িতে রেখে। চলুন, আমরা চলে এসেছি তালডাঙাতে। তো এখান থেকে একটু সামনে এগিয়ে গেলেই হচ্ছে procession শুরু হয়ে গিয়েছে, দেখতে পাবো। তো এখন আমরা গাড়ি রাখার ব্যবস্থা এখানে করা আছে, সেখানেই গাড়ি রেখে দিলাম। সামনে জানেন তো অনেক গাড়ি রাখার ব্যবস্থা করা আছে। তো চলুন প্রথমে এক মাকে দেখে নিই, জগদ্ধাত্রী মাকে। তো এই ঠাকুরটা আজকে procession বেরোয়নি, তাই জন্য মণ্ডপেই রাখা আছে, পূজা মণ্ডপে। বাড়িতে যেহেতু মা আছে অসুবিধা নেই, সেই কারণে দুই মেয়েকে রেখে দিয়ে আসলাম। প্রচুর ভিড় হয় তো এখানে,
প্রচন্ড ভিড় হয়ে গেছে বলো। এই যে লম্বা, আমার মুখটা দেখতে পেলে তোমার মাথা, শুধু মাথা দেখো, দেখো তুমি কি অবস্থা দেখো। ভিড় দেখো, শুধু ভিড়। খেলতে খেলতে যায় রে। ও কি ভিড় বটে, প্রচুর ভিড়। চলো।
দেখতেই পাচ্ছেন কি জমজমাট পরিবেশ, কত ভিড়, কত মানুষ, জমজমাট পরিবেশ। আগের বছর এসেছিলাম রাত 11টা বাজার পরে, এবছর ওই কারণে তাড়াতাড়ি চলে এসেছি। এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে, কি বলবো। এইরকম আরও আমরা ব্যান্ড পার্টি দেখতে পাবো, অনেক প্রচুর প্রচুর ব্যান্ড পার্টি দেখতে পাবো। সামনে আর একটা লাইটিং চলে এসেছে, পুরো চোখ ঝলসানো লাইট, দেখুন কি দারুণ, কি দারুণ, অসম্ভব সুন্দর। মানে যেগুলো আমরা ভাবতেই পারি না সেগুলো আমরা এখন সামনে দেখতে পাই এই procession-এর মধ্যে দিয়ে, এই শোভাযাত্রার মধ্যে দিয়ে না আমরা দেখতে পাই। কি যে ভালো লাগে কি বলবো আপনাদের, ভীষণ সুন্দর।
এত ভিড়ের মধ্যেও না আপনার কিন্তু কোনোটা খারাপ লাগবে না। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে না হেল্প করে, জানেন তো। সামনে আস্তে আস্তে এগিয়ে যায়, ভীষণ সুন্দর পরিবেশ, আমার তো ভালো লাগে। আমি এটা নিয়ে 2 বছর আসছি। প্রথম বছর যখন এসেছিলাম ভীষণ ভালো লেগেছিল। গত বছরে আমি রাত 11টার পরে এসেছিলাম, তো এবছর 1 ঘন্টা আগে চলে এসেছি। গত বছর ছোটো মেয়েটা একটু ছোটো ছিল, তো তাকে ঘুম পাড়িয়ে রেখে দিয়ে আসতে একটু দেরি হয়ে গিয়েছিল। তো এবছর না তাড়াতাড়ি চলে এসেছি। ও একটু বড় হয়েছে, আর মেয়েদের নিয়ে আসবো ভেবেছিলাম, কিন্তু ভিড়ের মধ্যে না ছোটো মেয়েটাকে কোলে নিতে হবে, কোলে নিয়ে হাঁটতে গেলে না খুব অসুবিধা হয়, তো সেই কারণে নিয়ে আসলাম না। সামনের বছর ইচ্ছা আছে দুই মেয়েকে নিয়ে আসবো সঙ্গে করে। প্রচুর বাচ্চা আছে এখানে, জানেন তো, প্রচুর বাচ্চা আছে, আর প্রচুর দূর দূর থেকে মানুষরা আসে এখানে দেখতে। এত সুন্দর পরিবেশ, কি বলবো, আর মুগ্ধ করা পরিবেশ। এই যে আরেকটা ব্যান্ড পার্টি এসেছে, দেখেছেন? এই ফাঁকাটা হবার কারণ হচ্ছে সামনে যেহেতু গাড়িগুলো গিয়ে কিছুটা, মানে লাইটের গাড়ি যাক আর ঠাকুরের গাড়ি যাক, কিছুটা গিয়ে থেমেছে, তো সেই থামার কারণে এখানটা একটু ফাঁকা হয়েছে। এই দেখুন সামনে আর একটা লাইটের গাড়ি চলে এসেছে। চলুন আমরাও আস্তে আস্তে এগিয়ে যাই দেখতে দেখতে। এক জায়গায় দাঁড়ালেই জানেন তো ভিড় হয়ে যাবে। হাঁটতে হাঁটতে দেখলে লাইটগুলো খুব সুন্দর দেখা যায়, আর ঠাকুরগুলো তো অসাধারণ, লাইট যেমন সুন্দর। জানেন তো আমি প্রথমে ভাবতাম যে লাইটের গাড়িগুলো যাচ্ছে কি করে, ড্রাইভার দেখতে পাচ্ছে তো। যদি কেউ ব্যান্ডেল স্টেশন থেকে আসতে চান, ব্যান্ডেল স্টেশনে প্রচুর অটো থাকে, টোটো, এখন তো অ্যাভেলেবেল টোটোও পাওয়া যায়। তালডাঙার মোড় বললেই এসে যাবেন। আর এই শোভাযাত্রাটা মানে অনেকেরই জানা, হয়তো অনেক দূর দূর থেকে লোক আসেন, কিন্তু ব্যান্ডেল স্টেশন থেকে যদি কেউ আসেন, ব্যান্ডেলে এসে ব্যান্ডেল স্টেশন থেকে আসতে টোটোকে বললেই ওরা নিয়ে চলে আসবে, কোনো অসুবিধা হবে না, লোকেশানটা পেয়ে যাবেন। আর খুবই সুন্দর হয় আর সুন্দর পরিবেশ, কোনো সমস্যা হবে না। আমার তো ব্যান্ডেলে বাড়ি জানেনই, আমরা তো ওখান থেকে গাড়ি নিয়ে আসি। আর হ্যাঁ, গাড়ি রাখারও ব্যবস্থা আছে এখানে, সামনে প্রচুর গ্যারেজ আছে, কোনো অসুবিধা নেই গাড়ি রাখলে। অনেকে কুপনও দিয়ে দেয়। আবার আমরা আজকে রেখেছি এক মহিলার বাড়িতে রেখেছি, এক ভদ্রমহিলার বাড়িতে। তা উনি বললেন যে কোনো কুপন দিতে হবে না, আর ব্যালেন্সটাও দিয়ে দিন, কোনো অসুবিধা হবে না। যেহেতু আমার হাজব্যান্ড এখানকার লোকালে চেনা জানা আছে, অসুবিধা হয় না। ওনারা বললেন কোনো অসুবিধা নেই, ভীষণ ভালো জানেন তো, গাড়ি রাখার ব্যবস্থা আছে, গাড়ি নিয়ে আসলেও রাখতে পারবেন। আর যেটা বললাম সেটা তো টেনে আসতেই পারবেন, টোটো অটো যাতে করে আসেন। এই দেখুন প্রথম ঠাকুর দেখছি, এটা প্রসেশনে যাচ্ছে। কি দারুণ মুখটা দেখেছেন? এই ঠাকুরটা তো আমাদের দেখা হয়নি, আজকের আমরা দেখব যে ঠাকুরগুলো দেখা হয়নি সেই ঠাকুরগুলো আমরা দেখে নেব। এত সুন্দর, এত সুন্দর, কি বলবো।
প্রচুর।
ভিড়ের মধ্যে দিয়ে আমরা এখন যাচ্ছি।
চলুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রচুর ভিড় এখানে, প্রচুর ভিড়। এই যে আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলে, জানেন তো একটু আগে ও একদিকে চলে গিয়েছিল, আমি একদিকে চলে গিয়েছিলাম। ভিড় তো যে যার মতন সে। এখন মনে হচ্ছে না একটু ফাঁকা পেতেই মেয়েগুলোকে নিয়ে আসলে ভালো হতো, এত সুন্দর জিনিস দেখতে পেত। মন খারাপ তো মাঝে মাঝে হয় বলুন, বাচ্চারা তো এগুলো দেখতে ভীষণ ভালো। আর এখানে প্রচুর বাচ্চা নিয়ে এসেছে জানেন, একদম ছোট ছোট বাচ্চাদের নিয়ে এসেছেন। কি ভালো যে, কি ভালো লাগছে, কি বলবো। তো চলুন সামনে দিয়ে আরেকটা বাজনা গেল, শুনতে পেলাম আমরা সবাই। বেশিটা তো দিতে পারি না, সাইডে গান চলছে বুঝতেই তো পারছেন, তো কপিরাইট খাওয়ার ভয়েতে দেওয়া যায় না আর। আর যাই হোক, তো চলুন দেখতে থাকি। আর জানেন তো আমরা না গত বছর এক জায়গায় দাঁড়িয়ে দেখেছিলাম আর একটু হেঁটেলাম, সামনে গিয়ে আবার সেই রাস্তাতে পৌঁছে গিয়েছিলাম। এবছরটা আমরা কি করছি বলুন তো, পুরো ঘুরে দেখছি, পুরো সামনে দিয়ে আমরা যাচ্ছি, মানে আরও একটা রাস্তা আছে তালডাঙার মধ্যে গিয়ে আর একটা সামনের রাস্তা পড়বে। আপনারা যদি আসেন বুঝতে পেরে যাবেন, প্রত্যেকের মুখে জেনে যাবেন যারা নতুন আসবেন। আর যারা আসছেন বা এখানে থাকেন তারা তো জানেনই সব রাস্তা, কোনো অসুবিধা হবে না। সুন্দর সুন্দর মানে লাইট আর সুন্দর সুন্দর ঠাকুর দেখার জন্য আপনাদের মন ভরে যাবে, এত সুন্দর। তো আমরা ঘুরে ঘুরে আসছিলাম। সামনে দেখুন এই মাটাকে একটু দেখুন, ওফ অসাধারণ মা, কি দারুণ যে সাজ আর কি দারুণ যে লাগছে, কি বলবো। লাইটের আলোতে ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর। আর এইগুলো চলতি গাড়ি তো একটু পরেই চলে গেছে তাড়াতাড়ি, আমার তো বেশি তোলা হয়নি। আবার দেখুন তারই পিছনে এই যে আর একটা হচ্ছে লাইট এসে গেছে। আর প্রত্যেকটা মণ্ডপের নাম এই দেখুন চার মন্দির তলা লেখা আছে, প্রত্যেকটা জায়গার নাম দিয়ে সেই লাইটগুলো দেওয়া আছে যাতে বুঝতে পারা যায় যে এই ঠাকুরের এই লাইটগুলো। তো যাই হোক, আমরা দেখতে দেখতে আস্তে আস্তে এগিয়ে যাব, এত সুন্দর সুন্দর জিনিস দেখতে দেখতে এগিয়ে যাব যে আমাদের সত্যি রাত যে কখন মানে পেরিয়ে যাবে দুটো তিনটে সেটা আমরা বুঝতেই পারবো না। আমি এসেছিলাম 10টার সময়, এখন বাজে কটা জানেন? রাত প্রায় 12টা বেজে গিয়েছে। ভাবতে পারছেন 2 ঘন্টার মধ্যে আমার কতটা সময় কেটে গেল, কিছু বুঝতেই পারলাম না। চারিদিকে বাজনার আওয়াজ, গানের আওয়াজ, চারিদিকে মানুষের আওয়াজ, এত কোলাহল, এত সুন্দর পরিবেশ, তার সাথে সুন্দর সুন্দর লাইট দেখা, সুন্দর সুন্দর প্রতিমা দেখা, এই শোভাযাত্রা পুরো মনোমুগ্ধ হয়ে রয়েছে। এত সুন্দর পরিবেশ আপনাদের বলে বোঝাতে পারবো না।
আরেকটি প্রতিমা এসে গিয়েছে, আরেকটা প্রতিমা দেখছি। আমি প্রথম দিনে যখন ঠাকুর দেখিয়েছিলাম কোনো ঠাকুরের হাতে কোনো মালা ছিল না, আজকে দেখেছেন মা পুরো সম্পূর্ণরূপে সেজে আছে, শোভাযাত্রায় বেরিয়েছে। আর একটা প্রতিমা, এখন পরপর অনেকগুলো আমরা প্রতিমা দেখতে পাবো। লাইট আমরা প্রচুর দেখে নিয়েছি, এখন প্রত্যেকটা প্রতিমা দেখতে পাবো। অসাধারণ প্রতিমা, অসাধারণ। আর তার সাথে তো ভিড়টাও চলছে, মনোমুগ্ধকর পরিবেশ। সামনের এই লাইটিংটা দেখুন, কি দারুণ, কি দারুণ, কি অপরূপ সুন্দর লাইটিং। আমি কি বলবো, মানে দেখে পুরো বাক্যহীন হয়ে গিয়েছি, এত সুন্দর লাগছে সামনে থেকে জানেন তো। কিন্তু এতটা বড় জায়গা জুড়ে যাচ্ছিল তো, লাইটটা খুব বড় ছিল লাইটিংটা, সেই কারণে অনেকটা জায়গা জুড়ে যাচ্ছিল। আর এই রানিমা হচ্ছে আমাদের বিখ্যাত চন্দননগরের রানিমাকে আহ্বান জানাচ্ছিলেন। ওই লাইটিংটা আহ্বান জানাতে জানাতে নিয়ে যাচ্ছে আমাদের রানিমাকে। কি অপরূপ সুন্দরী মা, এত অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, মানে বলা যাবে না, কোনো কথাই বলা যাবে না। রানিমা আমাদের। এই রানিমাকে দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় করে থাকে, হাজার হাজার মানুষ দূর দূর থেকে আসে। রানিমাকে দেখার জন্য আমিও দাঁড়িয়ে পড়েছিলাম, কিন্তু সামনে আরেকটা গাড়ি চলে আসছে তো সেই জন্য আমাদের সরে যেতে হবে। তো তবুও দেখে মন ভরছে না, যতবারই সাইডে যাচ্ছি ততবারই মনে হচ্ছে আর একবার দেখে নিই রানিমাকে। এত সুন্দর লাগছে, এত অপূর্ব সুন্দর লাগছে, কি বলবো। তো যাই হোক, রানিমাকে দেখে চলে আসলাম। আর একটা মজার গাড়ির সামনে দাঁড়িয়ে পড়েছি আমরা। তবুও দেখুন রানিমাকে ঘুরে ঘুরে দেখছি, যতই এগিয়ে আসছি তবু রানিমাকে দেখে আর মন ভরছে না আমার, এত সুন্দর লাগছিল আমার। তো চলুন আস্তে আস্তে তো এগিয়ে যেতেই হবে, রাতও বাড়ছে, তো সামনে এগোতে থাকি। প্রচুর সারা রাতের ব্যাপার, সারা রাতের ব্যাপার, সারা রাত ধরে আমরা লাইট দেখতে পাবো, ঠাকুর দেখতে পাবো। তো চলুন সামনে এগিয়ে যাই, আবার এক প্রতিমা দর্শন করব আমরা। এখানে না নম্বর অনুযায়ী ঠাকুর থাকে, দেখেছেন? এটা 10 নম্বর ঠাকুর। কি অপূর্ব সুন্দর লাগছে যে কি বলবো। আর মা যেই সাজে মণ্ডপে ছিল সেই সাজেই নিয়ে চলে এসেছে মাকে। একটু কিন্তু কোনো সাজকোলা হয় না এখানে, দেখেছেন? এইটা এত সুন্দর লাগে কি বলবো মাকে। তো চলুন আস্তে আস্তে আমরা আরও ঠাকুর দেখব।
আর এখানে অবস্থা দেখেছেন, প্রত্যেকটা মানুষ মানে কোন জায়গা থেকে এসেছে জানি না, প্রত্যেকটা এখানে পেট্রোল পাম্প পুরো ভরে গিয়েছে, পেট্রোল পাম্পগুলো পুরো ভরে গিয়েছে। প্রত্যেকটা মানুষ, সবথেকে ছোটো বাচ্চা যারা নিয়ে আছেন তাদের তো খুবই সুবিধা হয়েছে, সুন্দরভাবে এখানে তারা বসেছে। তো মানুষ যে কতটা উৎসাহ নিয়ে দেখতে এসেছে সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরলাম। এই দেখুন আবার সামনে লাইটিং, ওইদিকে পক্ষীরাজ ঘোড়া উঠছে, এদিকে হচ্ছে পেঁচা যাচ্ছে। এই যে সামনে গাড়ির সাইডে একজন দাঁড়িয়েছিলেন, উনি পথনির্দেশ দিতে দিতে যাচ্ছেন। যে গাড়িগুলো তো পুরো তো সামনে লাইটে ভর্তি। আরও দুটো প্রতিমা দেখা হয়ে গেল, সামনে একটা এগিয়ে গিয়েছিল আর এই একটা। যে ঠাকুর দেখে আমাদের মন ভরবে না, সারা রাতের ব্যাপার। খুব সুন্দর, ভীষণ সুন্দর। এখানে দেখেছেন কত মানুষ বসে আছে, কত দূর দূর থেকে এসেছে। প্রত্যেকটা পেট্রোল পাম্প না এখানে এরকম ভর্তি মানুষজন, অনেক দূর থেকে মানুষ এসেছে। চন্দননগরের এই বিখ্যাত processionটা মানে মনের একদম মণিকোঠায় রেখে দেব। এত সুন্দর, এত সুন্দর। একটা বছর আবার অপেক্ষা করব। এত সুন্দর সুন্দর লাইট, এত সুন্দর সুন্দর ঠাকুর দেখার জন্য, এত সুন্দর পরিবেশে procession দেখার জন্য, ভীষণ সুন্দর পরিবেশ। আপনাদের প্রত্যেককেই অনুরোধ করব, আসুন দেখুন, ভীষণ ভালো লাগবে। রাত্রিবেলা হোক কিন্তু ভীষণ সুন্দর পরিবেশ, কোনো সমস্যা হবে না। আমি তো আগেই বলে দিলাম কিভাবে আসলে আপনাদের সুবিধা হবে বা আসতে অসুবিধা হবে না। আসুন, ভালো লাগবে। প্রচুর সমাগম লোকে দেখেছেন, চমচমাট পরিবেশ, ভীষণ সুন্দর, হাজার হাজার মানুষ। আর জানেন তো, এখানে এসে না যাদের পায়ের সমস্যা হতে পারে, এখানে বসার জন্য চেয়ার রাখা থাকে, সেটা পয়সা দিয়ে নিতে হয়, সেটা টাকা দিয়ে আপনারা নিয়ে নিতে পারেন, ভাড়া হিসাবে দেয়, সেখানে বসতে পারবেন। এই যে সামনে সব বসে আছে, ওই ফুটে দেখতেই পাচ্ছেন। আর আমার এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, শেয়ার কমেন্ট করুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এই ভিডিওর কিছুটা অংশ এখনও বাকি আছে, আমি আবার পরের ব্লগে দেব, তার জন্য সরি একসাথে দিতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার নতুন ব্লগে দেখা হবে।